তিনশো পঁয়ষট্টি কিলোমিটার ছোট্ট ভূখণ্ডটি এখন বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটের নাম। জাতিসংঘের রিপোর্ট বলছে, প্রতি দশজনে নয়জন মানুষ এখনও পর্যাপ্ত খাবারের অভাবে ভুগছে। প্রোটিন, দুধ, ফলমূল, খাবার, জল আজ অলীক স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। বহু মানুষ দিনে একবেলা খেয়ে জীবন কাটাচ্ছে। শিশুরা কান্না ডাকতে চোখের জল লুকিয়ে মা তুলে দিচ্ছেন আধখানা রুটি। গাজার প্রতিটা পরিবার আজ খিদের সঙ্গে লড়াই করছে। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা মানুষের তৈরি একটা দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে। আর এই খাদ্য সংকট হঠাৎ করে তৈরি হয়নি, এটি ইসরায়েলের পরিকল্পিত গণহত্যার এক আদর্শ উদাহরণ। দুই হাজার সাত সাল থেকে ইসরায়েল গাজার আকাশ, জল এবং স্থলপথ পুরোপুরি নিয়ন্ত্রণ করে আসছে। খাবার, পানি, ঔষধ, জ্বালানি কোনো কিছুই সহজে ঢুকতে পারছে না গাজায়। ইসরায়েলি অবরোধ ও সহিংসতার ফলে গাজায় এখন মানবিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। অপুষ্টি আর অনাহারে আজ ধ্বংসের মুখে একটি জাতি। gaza আজ এমন একটি শহর যেখানে আর কোনো যুদ্ধ নয়, চলছে নীরবে গণহত্যা। গাজার আকাশ জুড়ে শুধু ধোঁয়া নয়, এখন শুধু ধ্বংসস্তূপে ক্ষুধার্ত মানুষের কান্না আর আর্তনাদ। খাবার আর পানির অভাবে ওষুধের অপেক্ষায় প্রতিদিনই মরছে হাজার হাজার গাজার শিশু এবং বৃদ্ধ। গাজায় প্রায় তেইশ লাখ মানুষের বাসস্থান। এখন এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় gaza উপত্যকা যেন এক ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি। শিশু, নারী, বৃদ্ধ সবাই এখন অপুষ্টিতে ভুগছে এবং অনেকেই অনাহারে মারা যাচ্ছে। দীর্ঘদিনের অবরোধ এবং খাদ্য পানির ঘাটতির কারণে gaza ধীরে ধীরে এক মৃত্যুপুরীতে পরিণত হচ্ছে। গাজায় যেখানে প্রতিদিন অন্তত আটশো থেকে এক হাজার ট্রাক ঢোকার দরকার ছিল, সেখানে মাত্র ঢুকছে পঞ্চাশ থেকে ষাটটি ট্রাক। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত প্রায় আশি দিন গাজায় একটাও ত্রাণের ট্রাক ঢুকতে দেয়নি ইসরায়েল। হাজার হাজার টন খাবার আর ঔষধ সীমান্তে আটকে ছিল দীর্ঘদিন। গাজার ভিতরেই তখন খিদেই মরছিল সাধারণ নারী, পুরুষ, মানুষ। দুই হাজার পঁচিশ সাল থেকে এখনও পর্যন্ত শত শত শিশু অপুষ্টিতে মারা গেছে। তবে উপত্যকার কিছু অংশে দৈনিক দশ ঘন্টা মানবিক বিরতি ঘোষণা করে ইসরায়েল। ফলে গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলা শুরু করেছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। সীমান্ত দিয়েও ঢুকছে কিছু সহায়তা। এর মধ্যে এই প্রথম ত্রাণ পেয়ে স্বস্তিতে রয়েছে গাজাবাসী। গত রোববার থেকে আল মাওয়াসি দেড় আল বালা ও gaza সিটিতে দৈনিক দশ ঘন্টা হামলা স্থগিত করা সহ নতুন ত্রাণ করিডোর খোলার ঘোষণা দেয় ইসরায়েল। এর পরপরই মিশর সীমান্ত দিয়ে গাজায় পৌঁছায় ত্রাণবাহী ট্রাক। আর রোববার জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত আকাশপথে গাজায় পঁচিশ টন ত্রাণ ফেলেছে। কয়েক মাসের মধ্যে এটি তাদের প্রথম ত্রাণ বিতরণ। এই ত্রাণ সহায়তা পেয়ে কিছুটা স্বস্তি পেলেও আকাশ থেকে ত্রাণ ফেলার ঝুঁকির কথা জানান গাজাবাসী। আকাশ থেকে ত্রাণ ফেললে অনেকে আঘাত পায়, এমনকি মারাও যায়। এভাবে মাত্র এক দুই শতাংশ মানুষ সাহায্য পায়, বাকিরা না খেয়েই থাকে। আমরা স্বাভাবিক নিয়মে সাহায্য পেতে চাই। তবে আশার কথা হচ্ছে, বিশ্বের বহু দেশ গাজার এই পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে সরব হচ্ছে। ফ্রান্স, স্পেন, আয়ারল্যান্ড, ব্রাজিল সহ বহু দেশে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছে এবং অবরোধ তোলার আহ্বান জানিয়েছে। কিন্তু এখনও ইসরায়েল মানবিক কনভয় আটকে দিচ্ছে। ধ্বংস হোক ইসরায়েল, ধ্বংস হোক নেতানিয়াহু।